গুড মর্নিং সবাইকে। আজকে ব্লগটা শুরু করলাম চা দিয়ে। চা করছি একদিকে আর গরম জল বসিয়েছি। সবে গ্যাসটা ধরালাম তো, তাই একটু নমস্কার করে নিলাম। এরপর চা খাবো, সবাই মিলে চা খাবো। সবাই মিলে মানে হচ্ছে আমি আর আমার বর দুজনে মিলে চা খাবো। বাবাকেও মাঝে মাঝে ডাকি, বাবাও খায়, আমার পাশেই বাপের বাড়ি, বাবাও মাঝে মাঝে চা খায় আমাদের সাথে। চা খাবো, তারপরে সকালের টিফিনটা করব, রুটি আর তরকারি করব। চা করতে করতে মুসুর ডালটা ধোবো। মুসুর ডালটা ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসাবো বাটিতে, একটু কম কমিয়ে রেখে দেবো। ওই চা খেতে খেতে ডাল সিদ্ধ হয়ে যাবে। তারপরে পরের পেঁয়াজ দিয়ে সোমবার দেবো। আজকে বেশি কিছু রান্না করব না, ভালো লাগছে না শরীরটা আমার, একটু মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে। ওষুধ খাইনি যদিও, তাও শরীরটা কেমন খারাপ লাগছে। তাই ভাবছি আজকে একটু অল্প কিছু রান্না করব। একটু গরম গরম ডিমের অমলেট করব, আলু ভাজবো আর মুসুরির ডাল করব একটু পেঁয়াজ দিয়ে। তাই ডালটা আগের থেকে সিদ্ধ বসিয়ে কমিয়ে রেখে চা বিস্কুট খাবো একটু সকালে। ভালো লাগছে না, অনেক সকালে উঠেছি আজকে। সকালে উঠে বাসি কাজটা সেরেছি, ঘর দোর ঝাড় দেওয়া, কাপড় জামা ধোয়া, তারপরে জল টল ভরা করে মানে করে টোরে তারপরে এখন চা বসিয়েছি। গরম জলটা রাখলাম, আমি আমার বর খাবো। গরম জল মেয়েদের পরে দেবো গরম জল, ওরা একটু ঘুমাচ্ছে, এখন শীত পড়েছে না, সহজে উঠবে না এখন। কড়াইটা বসালাম, তেল দিচ্ছি। তেলটা গরম হলে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো আর আলু দিয়ে একটা মাখা মাখা একটা রুটির তরকারি করব। আমরা খাবো। মেয়ে, ছোটো মেয়ে খেয়ে ভাত খেয়ে স্কুলে যাবে, ও খাবে না রুটি। আমার বড় মেয়েও রুটি খেতে চায় না, তাই রুটি তরকারি আমরা খাবো। রুটি আর তরকারি, আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু টমেটোর তরকারি করব, আলুর তরকারি রুটি।
তরকারিটা নামানোর আগে একটুখানি চিনি দিলাম, একটুখানি দিলাম, বেশি দিইনি, একটুখানি চিনি দিয়েছি, নাহলে তরকারিটা ঠিক টেস্ট আসে না। দিয়ে নামিয়ে দিলাম তরকারিটা। এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, ডাল বন্ধ করে দিয়েছি, পরে সোমবার দেব। আগে রুটিটা করে নিই, রুটি করে স্নান করে পুজো করে তারপরে আমি রান্নাটা বসাবো। রান্না মানে তো ওই একটু আলু ভাজবো আর একটু গরম খাওয়ার সময় গরম গরম অমলেট করব। এখন তো করব না, এখন রুটিটা করে তারপরে আমি চান করতে যাব, চান করে পুজো করে তারপরে আবার অন্যান্য কাজ সারবো। ও মাঝখানে তো বলতে ভুলেই গেছি, একটু বিটের রস করেছি, বিট তারপরে একটু আদা আর একটু কারি পাতা দিয়েছিলাম, ওটা দিয়ে আমি একটা রস করলাম দুই মেয়েকে খাওয়াবো বলে। এমনি বিট গাজর ভাজলে কোনো সতায় সময় খাবেই না ওরা, সেই জন্য এটা রস করে দিচ্ছি, ডুব গিলে নেবে, ওই জন্য দু গ্লাস রস করলাম, হাফ হাফ গ্লাস করে। একটু আদা দিয়েছিলাম, একটু আমলকি আর কাঁচা হলুদ দিলেও হতো, ভুলে গেছি দিতে। এখন রুটিটা করব, রুটি করে নিই, রুটি করে তরকারি করে সব খেতে দেবো, খেয়ে দিয়ে তারপরে আমি তো এখন রুটি খাবো না, পুজো করে গোপালকে সেবা দিয়ে তারপরে খাবো। খাই এক এক সময় খাই, খিদে পেলে হয়তো দুটো রুটি খেয়ে নিই চান করার আগে, আবার কোনো সময় খাইও না, পুজো করে তারপরে খাই। রুটিটা করি, রুটিটা করে তারপরে স্নান করতে যাব।
দুপুরে কি খাবার আমি তো বলেইছিলাম কি কি মেনু হবে। আজকে ডিমের অমলেট, আলু ভাজা, ডাল দুপুরের মেনু করেছি। এই দিয়ে আজকে দুপুরের খাবার সারলাম। তারপরে তো আমি বিকেলে দোকানে চলে গেছিলাম। এবার মেয়েরা বলছে আমরা ওই দিয়ে খেতে পারবো না রাত্রিবেলা, তাই একটু ওর বাবা মাংস নিয়ে এসছে, আমার বর মাংস নিয়ে এসছে। তো আমার মেয়েকে বললাম যে তাহলে তুই একটু মাংসটা কর, আমি আসছি। মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে তেল দিয়ে মাংসটা মানে তেলের মধ্যে একটু ফোড়ন দেবে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আলু দিয়েছে, আলু দিয়ে ভাজা হবে, একটু ভাজা ভাজা করবে, করে তারপরে যে বাটা মশলাটা, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে ওটাকে কষানো হবে, মাংসটা তারপরে দেবে। ও এবার বাটা মশলাটা দিল, দিয়ে এবার কষাবে, অনেকক্ষণ ধরে কষাবে। ও জল দেয় না মাংসে, ওই কমিয়ে কমিয়ে কষায়। আমি তো আবার তাড়াতাড়ি করার জন্য একটু গরম জল করে লাস্টে দিই, একটু ঝোল ঝোল করার জন্য। এত কষা কষা মাংস খাওয়া যায় না, ওরা আবার কষা ছাড়া খেতে পারে না, এই জন্য। রাত্রিবেলা তো রুটি খায়, আমার বর রুটি খায়, আর আমরা ভাত খাবো, ওই জন্য একটু মানে ঝোল ঝোল রাখবো, ওই জন্য একটু ঝোল ঝোল রাখবো ওই জন্য। পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে, আগে মশলাটা দিয়ে কষাক। আমি রয়েছি সামনে, আমি চলে এসেছি দোকান থেকে। দোকানে ভালো লাগছিল না, এত ঠান্ডা লাগছিল, ওই জন্য আমার বরকে বললাম কি তুমি থাকো, আমি চলে যাই। আমাদের সামনেই, বাড়ির সামনেই দোকান, 5 মিনিটও লাগে না আসতে। আমার মেয়ে বললো তুমি চলে আসো, নাহলে আমি একা একা করতে পারবো না। আমার ছোটো মেয়ে তো আবার একটু মানে ওর দিদির সঙ্গে একটু ঘুরঘুর ঘুরঘুর করে, ও ওর সঙ্গে রয়েছে। তো ওর আবার পড়া আছে, প্র্যাকটিক্যাল আছে। বলছে মা আমার প্র্যাকটিক্যাল আছে কালকে, আমার প্রজেক্টগুলো করতে হবে, তুমি আসো, চলে আসো দিদির কাছে, তুমি থাকো। তা দিয়ে ওর শোনা আমার বড় মেয়ের কাছেই ছিলাম, ও মাংস কষাচ্ছে, আমি বসে আছি, দেখছি ও কী করে করে। ও ভালো করে, ও খুব সুন্দর রান্না করে, আমার থেকে ভালো করে ও। একটু আমার বড় মেয়ে একটু খেতে ভালোবাসে, মাছের থেকে মাংস খেতে ভালোবাসে।
মাংসটা দিয়ে দিয়েছে, এবার মাংসটা ভালোভাবে কষাবে, কষিয়ে তারপরে নামানোর আগে একটু সস দেবে, টমেটো সস দেবে আর চিকেন কারি মশলা দেবে, দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে দেবে। ও এখনও কষাবে, অনেকক্ষণ ধরে কষাবে, কমিয়ে কমিয়ে কষায়। আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে রাত্রে আমরা গরম ভাত হয়ে গেছে একদিকে, ভাতটা আমি করে নিয়েছি সাইডে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমরা ডিনারে বসবো, রাতের খাবারটা খেতে বসবো। এবার কমপ্লিট। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে।